আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। তো আজকে তোর মানে রাতে সেহরি খেতে হবে, সবাই রোজা রাখবে। তো আমরাও কিন্তু রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। আমি প্রথমেই মাংস নিয়েছি, মাংস রান্না করব। আর এখানে কয়েকটা সিম নিয়েছি, সাথে একটু ফুলকপি ছিল, আর এখানে হচ্ছে পেঁয়াজের কলি। তো আপনাদের ভাইয়া বলেছিল যে ভাজি খাবে, কারণ সেহরির সময় কিন্তু মাছ মাংস কিছু দিয়ে ভাত খাওয়া যায় না, তবুও কিন্তু রান্না করতে হয়। তো যতটুকু খাওয়া যায় এমনি রাতে খাওয়া যায়, ভোর রাতে তেমন একটা খাওয়া যায় না। তো আমি কিন্তু মাংস ভিজিয়েছি, আর এই যে টমেটো নিয়েছি, এটা একটু সালাদ করে দেব। তো এই ভাজিটা করব বলে আপনাদের ভাইয়া, ভাজি দিয়ে আমি ভোর রাতে ভাত খাবো, মাংস খাবো না। তো মাংস এখন খাবে আর কি এই রাতে। তো যাই হোক, তো তাড়াতাড়ি করে কাজ করার চেষ্টা করছি। মেয়েকে ঘুম পাড়িয়ে রান্না করতে এসেছি, মেয়ের অনেক জ্বর। তো পেঁয়াজ কলি কিন্তু সবাই খেতে পছন্দ করে না, আমি কিন্তু আগে এই পেঁয়াজের কলিটা খেতাম না। তো আমার বড় বোন কিন্তু এখনও খায় না, কিন্তু আমি এখন এটা অনেক ভালো লাগে। এটা শুধু ভাজিতেই খেতে বেশি মজা, তরকারিতে অনেকে খায়, এটা শুধুও ভাজি করে খায়। তো আমি কখনো শুধু এটা ভাজি করে খাইনি, এটা আমি বেশিটাই খেয়েছি ফুলকপি দিয়ে ভাজি, আর সিম ভাজিও খেয়েছি, কিন্তু ফুলকপি দিয়ে একটু বেশি দেই। তো এটা মনে হয় ভাজিতেই বেশি মজা। তো এই দিক দিয়ে আমি একটাতে রান্না বসিয়েছি ভাজি, আরেকটাতে আমি মাংসর জন্য পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো এই যে মাংসটা কিন্তু এখনও ছুটেনি, যখন একটু তাড়াতাড়ি কাজ করতে যাব তখনই কিন্তু দেরি হয়ে যায়। তো এই দিক দিয়ে আমি দুইটা আলু নিয়েছি, বেশি নেইনি। আর এটা কিন্তু লাল আলু, আমি কিন্তু এটা ভালো করে খোসাটা কিন্তু ছাড়াইনি, একটু একটু রেখেছি ইচ্ছে করেই। তো দুইটা আলু দিয়েছি। তো যাই হোক, তো লাল আলুতে নাকি পুষ্টি বেশি। অনেক সময় দেখা যায় বাজারে লাল আলুর অনেক দাম থাকে, আবার এখন দেখছি যে লাল আলুর দাম কম, সাদা আলুর দাম বেশি। তো এখানে আমি আদা রসুন সব কিছু একসাথে দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি জিরা দিয়েছি, জিরা বাটা। জিরা বাটা কিন্তু আমি সব সময় দেই না, তবে জিরা বাটা দিলে কিন্তু মশলাটা বেশি ঘন হয়। তবে বাটা মশলা বলতেই অনেক ঘন হয়, তো সব সময় কিন্তু জিরা বাটা দিতে পারি না, কারণ থাকে না। তো যাই হোক, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে কিন্তু এই যে আমি মাংসটা দিয়ে দিয়েছি, এই দিক দিয়ে আমার মেয়েটা উঠে গেছে। তো আমি কিন্তু মেয়ের কাছে গিয়েছিলাম, চুলাটা একদমই কমিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু আমার মাংস কিন্তু নড়ছে না। তো এখানে মনে করেছি পোড়া লেগে যাবে, তাই চুলাটা একদম কমিয়ে রেখেছিলাম। তো এসে দেখি এই অবস্থা মাংসের। তো মাংসটা ভালো করে কষানো হলে আলু দিয়ে দেব। ভাজিটা লবণ হয়েছে নাকি সেটাও কিন্তু আমি দেখতে পাইনি, আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম, তাই ভাজিটা মানে ভালো করে নাড়তে পারছিলাম না। এখানে আমি ধনে পাতা দিয়েছি।
তো ভাজি কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু ভাজিতে হলুদ দিয়েছিলাম। ফুলকপি ভাজিতে আমি কখনো হলুদ দিয়ে করি না, সবসময় সাদা ভাজি করি। তো আপনাদের ভাইয়া বলেছিল আজকে হলুদ দিয়ে ভাজি করতে, রোজা রাখবে বলে কথা, এখন তার কি খেতে ইচ্ছে করছে কে জানে। তো সে বলাতে আমি হলুদ দিয়ে ভাজিটা বানিয়েছি। তো যাই হোক, এখানে আমি এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি এটা আলু দিয়ে তারপরে এটা ভালো করে একটু কষিয়ে তারপর ঝোল দিয়ে নামিয়ে নেব। মেয়ের শরীরটাও ভালো না, তাই আমি এদিক দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা কিন্তু আজকে একটু দেরি করে বসিয়েছি। তো এই আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রমজান মাসে সবাই সবার জন্য আমরা দোয়া করব।